কুদরি খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি মনে করি এইভাবে kudrivaja করলে কিন্তু বড় বা ছোট সবাই কিন্তু খেতে পছন্দ করবে। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো শুরু করি। প্রথমে আমি কুদরিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে কুদরিগুলোকে একটু হালকা ভাপিয়ে নেব। তাই কড়াইয়ের মধ্যে জল দিয়ে কুদরিগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটাকে একটু ভাপিয়ে নেব। নিয়ে জল থেকে এটাকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে খুব অল্প তেলে আমি এটাকে ভাজবো, তাই আমি খুবই অল্প তেল দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো কুদরি যেগুলো ভাপিয়ে রেখেছিলাম। দিয়ে এবার এটাকে ভাজতে থাকবো। একটু সময় নিয়ে এটাকে ভাজতে হয়, কুদরি ভাজতে একটু সময় লাগে। এবার কুদরিগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো যাতে না গন্ধ করে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মশলাটা ঘুরিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজা কুদরিগুলোকে। এখানে পেঁয়াজটা আর একটু বেশি পরিমাণে দিলেও হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে প্রায় 1-1.5 মিনিট মতো এটাকে একটু রান্না করলে কিন্তু একদম রেডি হয়ে যাবে মশলাদার kudrivaja। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।